ALEC Engineering কোম্পানির মোফা, মানে অ্যালেক নিয়ে আপনাদের সকলের কোয়েশ্চেন ছিল যে ভাই এটা একটা আপডেট দেন, কবে নাগাদ ভিসা হইতে পারে, বর্তমানে ভিসা ইস্যু হচ্ছে কি না। এই ভিডিওটা শেষ দেখলে লাস্ট যারা হচ্ছে এক দুই মাস আগে হচ্ছে অ্যালেক কোম্পানির ইন্টারভিউ দিছিলেন, আপনাদের কনফিউশনগুলো হোপফুলি ক্লিয়ার হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমার পিছনে I guess কোম্পানির ডিটেলস দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা কোম্পানি মানে নিঃসন্দেহে। এবং অ্যালেকে আমরা এখন যে যতগুলো লোক পাঠিয়েছি সকলে খুব ভালো আছে। কোম্পানিকে আমি হচ্ছে personally I would like to be thankful to team ALEC. আমি জানি না আমার এই ভিডিও অ্যালেকের কেউ কখনো দেখবে কিনা, আমি ধরে নিলাম দেখবে না, স্টিল আমি আপনাদেরকে অনেক বেশি হচ্ছে thank you দিতে চাই। আমরা লাস্ট বাংলাদেশ থেকে যত ওয়ার্কার ভাই পাঠিয়েছি অ্যালেক ইঞ্জিনিয়ারিংয়ে ডেলিগেট করতে ইন্টারভিউয়ের মাধ্যমে, সো ফার সো লং তারা খুবই ভালো আছে। আমাদের জাহিদুল ভাই আছে, এর আগে তিন চারজনকে একসাথে পাঠিয়েছিলাম। আমাদের নারায়ণগঞ্জের কয়েকজন একজন ভাই আছে, ওই আপুটার নাম আমি ভুলে গেছি, ভাই উনি পাঠিয়েছিল আমাদের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ সকলেই খুব ভালো আছে। বাট লাস্ট যেগুলো আমরা ইন্টারভিউ করেছিলাম এই গ্রুপে আমার হচ্ছে তিনজন লোক আছে, আর আমাদের আমানুল্লাহ ভাই, আকরাম ভাই, আরেকজন আছে জাহিরুল ইসলাম ফ্রম পাবনা। এই তিনজন হচ্ছে সিলেকশন পেয়েছিল ইন্টারভিউ কর্তৃক, মানে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ করতে পাস করছে, বাট ভিসা আমরা এখনও পাইনি। এখন আমি আপনাদেরকে প্রথম ওনাদের মেডিকেলের ডেটটা দেখে ওনারা কবে নাগাদ মেডিকেল করছে, তাইলে বুঝতে পারবেন কতদিন ধরে তারা পেন্ডিংয়ে ঘুরতেছে, এবং আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যারা পেন্ডিং লিস্টে আছেন। আমরা প্রথমে হচ্ছে আমান ভাইয়ের মেডিকেল রিপোর্টটা চেক করতে চাই, সেটা আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে কদিন থেকে ওনারা ঘুরতেছে। ওকে, here we go. ওনার হচ্ছে আমরা ন্যাশনালিটি, এটা হচ্ছে মেডিকেল রিপোর্ট চেক করার অপশন, আপনারা সকলেই এটা থেকে চেক করতে পারবেন। এই যে হচ্ছে মেডিকেল রিপোর্ট ফিড। আমরা যখন মেডিকেল ডেটটা দেখি, দেখেন মেডিকেল কবে করছে উনি, আমরা পিডিএফটা একটু ডাউনলোড করে নিচ্ছি কনফার্ম হওয়ার স্বার্থে। Here we go. So এইটা মেডিকেল হয়েছে হচ্ছে ছাব্বিশ নয়, মানে ছাব্বিশে সেপ্টেম্বর, আজকে হচ্ছে আপনার নভেম্বর মাসের একুশ তারিখ। তো আজকে আমার সাথে আমান ভাইয়ের কথা আমি ওনাকে বুঝাই বললাম, মানে ওভারঅল মেসেজটা আমি এইভাবেই ক্লিয়ার করি যে ভাই আপনি ছাব্বিশে সেপ্টেম্বর মেডিকেল করছেন, তো এইটা হচ্ছে অলরেডি মোফা হয়ে গেছে। মোফা হয়ে যাওয়ার পরে এই মেডিকেল কার্ডটা আমরা আপডেট করে নিয়ে এসেছি, আমাদের ফিঙ্গারও কমপ্লিট। এলাকার যেটা ইস্যু হয়েছে, কোম্পানি থেকে ভিসা ইস্যু করার ব্যাপারে একটু হচ্ছে স্টপ রাখতে বলছে সাময়িকভাবে। আমি এগেইন বলি, এটা কিন্তু বলছে সাময়িকভাবে, এরকম কোনো নিউজ নাই যে ভিসা ইস্যু হবে না, টাইম লাগতেছে। এখন কোম্পানি যদি আপনাকে ওয়েট করায়, ভাই আমরা আসলে কি করতে পারি বলেন? এজেন্সির কিন্তু এখানে কোনো গাফিলতি আছে বলে আমি মনে করি না। আপনি যে এজেন্সির মাধ্যমে প্রসেসিং করে থাকেন অ্যালেক ইঞ্জিনিয়ারিংয়ে, এই ভিডিও যারা দেখবেন গত এই যে সেপ্টেম্বরে যারা ইন্টারভিউ দিয়ে পাশ করছিলেন ALEC Engineering, আমাকে একটু বলবেন কারা কারা ভিসা পেয়েছেন প্লিজ। মানে এরকম যদি কেউ থাকেন যে ভাই আমি সেপ্টেম্বর মাসে ইন্টারভিউ করে ভিসা পেয়েছি, প্লিজ রেজ your hands, একটু কমেন্টস করবেন। আর যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে পাশ করেছেন, মেডিকেল করছেন, ফিঙ্গার হয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স জমা দিয়েছেন বাট ভিসা পান নাই, এমন যারা আছেন তারা একটু কমেন্টস করুন। আমরা একটু জনমত নিতে চাই প্লিজ। আপনাদেরকে আমি একদমই বিনীতভাবে অনুরোধ করতেছি, যারা মেডিকেল করছিলেন, ফিঙ্গার হয়ে গেছে, তাসির ফিঙ্গার, পুলিশ ক্লিয়ারেন্স জমা দিয়েছেন, ভিসা পান নাই, তারা একটু কমেন্টস করবেন। এবং ছাব্বিশে ছাব্বিশে ঠিক বলবো না, সেপ্টেম্বর মাসে ALEC Engineering কোম্পানিতে ইন্টারভিউ করে ভিসা পেয়েছেন এমন যারা আছেন প্লিজ আপনারা একটু কমেন্টস করবেন, তাহলে আমরা একটু বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কতজন ভিসা পেয়েছেন আর কতজন ভিসা পান নাই। এইটা শুধুমাত্র আমাদের একার কিন্তু ইয়া না, ইস্যু না বা ব্যর্থতা না যে ভাই আপনার মাধ্যমে যারা করছিল তারাই পায় নাই। ওভারঅল গ্লোবাল যদি বলেন যে যারা ওই গ্রুপ ইন্টারভিউ দিয়েছিল সেপ্টেম্বরের আগে আমরা অনেকগুলো লোক পাঠিয়েছি সাকসেসফুলি, কোম্পানি খুবই ভালো, আমি শুরুতে কোম্পানির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আবার করতেছি, বাট এরপরে আর আমরা ভিসা পাই নাই। ইভেন আমাদের নজরুল ইসলাম ভাই ছিল, উনি এপ্রিল জুন জুলাইতে হচ্ছে ইন্টারভিউ দিয়েছিল, পাশ করছিল, ওনার পুলিশ ক্লিয়ারেন্সে ভুল ছিল, ভুল থাকার কারণে একই মেডিকেল আমরা দ্বিতীয়বার করাইছিলাম, স্টিল ওনার ভিসাটা আমরা করতে পারি না। লাস্টলি ভাইকে টাকা ফেরত দিয়ে দিয়েছে যে ভাই যেহেতু হচ্ছে না আপনি টাকা ব্যাক নিয়ে যান, ভবিষ্যতে যদি হয় আমরা হচ্ছে ইনফর্ম করবো। মেসেজ যেটা ক্লিয়ার সেটা হচ্ছে কোম্পানির এন্ড থেকে স্টপ আছে সাময়িকভাবে ALEC Engineering ভিসা বাংলাদেশ থেকে এই মুহূর্তে আমার জানা মতে হচ্ছে না। যদি আমার জানায় কোনো ভুল থাকে প্লিজ কারেকশন দিবেন। যদি কোনো অফিসের কোনো ভাই দেখে থাকেন বা কারো এরকম হয়ে থাকে ভাই আমি ভিসা পেয়েছি ALEC Engineering, আপনি একটু জানাবেন, আমরা হয়তো আমাদের হেল্প হবে যে ভাই আমি ইন্টারভিউ করায় ভিসা পেয়েছি ALEC Engineering। হ্যাঁ, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কিন্তু টেকনিক্যাল ট্রেডের, এই ভাই হচ্ছে আমান ভাই হচ্ছে ইলেকট্রিশিয়ান, কেউ আছে প্লাম্বার, কেউ আছে হচ্ছে আপনার হেল্পার, যদি স্টিল ফিক্সারও আছে টেকনিক্যাল ট্রেডের, স্টিল ফিক্সার আমান ভাই সরি, টেকনিক্যাল ট্রেডের কেউ ভিসা পায় থাকেন ALEC Engineering, প্লিজ জানাবেন। আমাদের কাছে যেই সর্বশেষ তথ্য আছে সেটা হচ্ছে ALEC Engineering ভিসা সাময়িকভাবে এই মুহূর্তে এখন কোম্পানি পারমিশন দিচ্ছে না, ওনার স্টপ রাখতে বলছে। কোম্পানি যখন ফিল করবে যে ভিসা এখন স্টার্ট করেন, আমরা ভিসাগুলো পেয়ে যাব। আমাদের যে মেডিকেলগুলো করেছিলাম তিনজনকে ছাব্বিশে সেপ্টেম্বর করেছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই মাস পুরোটা আছে, সামনের মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত মেডিকেলের মেয়াদ আছে। আমি আশা প্রকাশ করি ইনশাল্লাহ এই প্রবলেমটা সলভ হয়ে যাবে এবং আপনারা প্রত্যেকেই ভিসা পাবেন। যদি আপনাদের কোনো কোয়ারি থাকে you guys can visit our office, Alfaihan Overseas Services, R L one eight four six, location H seventy nine, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই, যদি আমার ভিডিওসগুলো আপনাদের ভালো লাগে please do subscribe our channel. আমি our channel এই জন্যই বলতেছি, এটা আপনার আমার সকলের মিলিত একটা প্রচেষ্টা এবং চ্যানেল। আমরা খুব সুন ইনশাল্লাহ যখনই ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে আমাদের, বা ওয়ান লাখের একজন পরিবার আমরা আসবো, আপনাদের মধ্য থেকে যে কোনো একজন সম্মানিত প্রবাসীকে, ভবিষ্যৎ প্রবাসীকে আমরা সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। সো এই অবদানটা আমার একার না, আপনারা যারা আমার ভিডিওস দেখেন, আপনারা দেখলে হয়তো আমার অ্যাডসেন্সে টাকা আসে, ওইটার একটা মানে সম্মিলিত প্রচেষ্টাই হচ্ছে আমরা এই জিনিসটা করতে চাচ্ছি। হ্যাঁ, সো আমার জন্য দোয়া রাখবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলিকে টাইম দিবেন, ভালো থাকবেন সকলে। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।